আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইসলামী ব্যাংক লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে SSC অথবা HSC পাশে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইসলামী ব্যাংক লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো গাড়ি চালক। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম SSC বা সমমান পাস। অভিজ্ঞতা গাড়ি চালক হিসাবে কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা 20 মে 2024 তারিখে, অর্থাৎ 30 বছর হতে হবে, ঠিক আছে। বেতন ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। এগুলো বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হবে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। আবেদনের পদ্ধতি: যোগ্য আগ্রহী প্রার্থীগণকে ব্যাংকের ওয়েবসাইট, স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে, ঠিক আছে। প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা 3 মাসের মধ্যে, অর্থাৎ আপনি যে ছবিটি আপনার ছবির মধ্যে দিবেন সেটি অবশ্যই 3 মাসের মধ্যে ছবি হতে হবে, ঠিক আছে। ছবিটি অবশ্যই JPG size 100 KB হতে হবে, ঠিক আছে। আপলোড করার সময় আগামী 20 মে 2024 তারিখের মধ্যে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করবেন। এরপরে কিন্তু আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আবেদনের ঠিকানা এখানে দেওয়া আছে। সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নিচে অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করবেন, বয়স নির্ধারণের জন্য SSC বা সমমানের সার্টিফিকেটে উল্লিখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে এবং এই ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।